আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা EXNESS account ফুল ভেরিফাই করব, কেওয়াইসি কিভাবে করতে পারেন, full profile verify A to Z আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ আজকে শেয়ার করব। তো যারা ভিডিও দেখতেছেন সর্বপ্রথম একটা কথা বলে নেব। ফার্স্ট যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ এরপর থেকে আমরা forex market রিলেটেড যতগুলো টিউটোরিয়াল আছে আমরা স্টেপ বাই স্টেপ আমরা এখানে আপলোড করব এবং কিভাবে আপনি একজন দক্ষ ফরেক্স ট্রেডার হবেন এই বিষয়গুলো এখানে আমরা এক্সপ্লেন করব। তো আমি কথা বাড়াচ্ছি না, আমি স্ক্রিন শেয়ারে চলে যাচ্ছি, সব সবাই মনোযোগ সহকারে দেখবেন যে কিভাবে আমি অ্যাকাউন্টে ভেরিফাই করি। ওকে, তো আমি এখানে স্ক্রিনে চলে গেলাম। স্ক্রিনে আসার পর আহ আমি দেখাচ্ছি যে আপনারা কি করবেন, আমাদের যে ভিডিও দেখতেছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাকাউন্ট তৈরি করার লিঙ্ক আছে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস শো হবে। এরপর আমাদের যে কাজটা করতে হবে, এই যে এখানে দেখেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্টে এসে আপনাকে এখানে কান্ট্রি দিতে হবে। কান্ট্রি কি? কান্ট্রি হচ্ছে আমাদের বাংলাদেশ। ওকে, কান্ট্রি কি? বাংলাদেশ। এখান থেকে আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনাকে মেল দিতে হবে। এই জন্য আমি কি করব, এখান থেকে আমার মেলটা কপি করে নিয়ে আসবো। আপনারা আপনাদের মেল কপি করে নিয়ে আসবেন, এখানে মেল দেবেন, তারপরে হচ্ছে এখানে পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে? তো মেল পাসওয়ার্ড সবকিছু দেওয়ার পরে এই যে এখানে যে কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। তো আমি যেহেতু অ্যাকাউন্টটা করে ফেলছি, আমি এখন ভেরিফিকেশন করে দেখাবো। তো আমি এখান থেকে সরাসরি এই কন্টিনিউতে ক্লিক করার পর যে ঘটনা ঘটবে, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। কিরকম? এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর আপনারা দেখবেন যে উপরে এই যে রিয়েল আছে, আপনারা অ্যাকাউন্টে যাবেন, কি আছে এখানে রিয়েল লেখা আছে, এখানে যে অথবা আপনারা সেটিং থেকেও করতে পারেন। তো যারা ল্যাপটপ থেকে করবেন এই যে রিয়েল লেখা থাকবে এখানে আসবেন। আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে ম্যানেজ অ্যাকাউন্ট কি লেখা আছে, এখানে ম্যানেজ অ্যাকাউন্ট লেখা আছে, এই ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে? সেম ভাবে মোবাইলও করতে হবে। ম্যানেজ অ্যাকাউন্টে ক্রিয়েট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই পেজে দেখেন এখানে ডান দিকে যে কমপ্লিট প্রোফাইল, মানে আমাদের প্রোফাইলটাকে কমপ্লিট করতে হবে, ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে কমপ্লিট প্রোফাইলে ক্লিক করলাম। করার পর এখানে তিনটা স্টেপ দেখাচ্ছে, একটা হচ্ছে যে কনফার্ম ইমেল অ্যাড্রেস, কনফার্ম মানে কনফার্ম ফোন নাম্বার, এবং এখানে বলা আছে যে অ্যাড প্রোফাইল ইনফরমেশন। তো প্রথমত আমরা গেট স্টার্টে ক্লিক করবো। কি করব? গেট স্টার্টে ক্লিক করব। করার পর এখানে বলতেছে যে we sent you email with verification code, it's valid for ত্রিশ মিনিট। মানে আমাকে একটা কোড তারা পাঠাইছে, এটা ত্রিশ মিনিটের মতো ভ্যালিড থাকবে। এই জন্য কি করব, এখান থেকে আমি আবার মেইলে আসবো। আপনারা সেম ভাবে মেইলে যাবেন। যাওয়ার পরে আমি এখান থেকে এই যে ভেরিফিকেশন কোডটা এখানে নিয়ে নিচ্ছি।
আমি কোডটা কপি করে নিলাম, আপনারাও সেভ করবেন, করে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর দেখবেন যে আপনার এখানে ভেরিফিকেশন হয়ে গেল, কি ইমেল ভেরিফিকেশন হয়ে গেল। এরপর হচ্ছে যে কনফার্ম ফোন নাম্বার, ঠিক আছে। এখন ফোন নাম্বারে এসে আপনার ফোন নাম্বার এখানে দিতে হবে। আমি এখানে যেটা করব, আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেব। ওকে, ফোন নাম্বার দেওয়ার পরে এখানে একটা মেসেজ আসবে আমার ফোনে। ওকে, তো আমাদের ভেরিফিকেশন কোড চলে আসছে। আমরা এখন কোডটা এখানে টাইপ করে দিব। আমি এখানে কোডটা টাইপ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে three double three double five. Okay, তাহলে আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন হয়ে গেল। এখন আমরা কি করব, এখানে অ্যাড প্রোফাইল ইনফরমেশন। এখন এটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আপনার কি করতে হবে, এই প্রোফাইলটা মানে প্রোফাইলের ইনফরমেশনটা দিতে হবে। এই জন্য কি করতে হবে, আবার এখানে কমপ্লিট নাওয়ে ক্লিক করতে হবে। কমপ্লিট নাওয়ে ক্লিক করার পর এখানে এখন আপনাকে নাম দিতে হবে। তো আপনাদেরকে বলছিলাম আমি ফার্স্ট টাইমে যে অবশ্যই একটা আইডি কার্ড হাতে নিতে হবে। আমার এখানে আইডি কার্ড নেওয়া আছে, আমি আইডি কার্ড অনুযায়ী নাম দিচ্ছি। হ্যাঁ, ওকে, আমি আইডি কার্ড অনুযায়ী এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। তারপর এখানে ডেট অফ বার্থ আমি এখন দেখে নেব যেটা ডেট অফ বার্থ কি। ওকে, এখানে ডেট অফ বার্থ হচ্ছে যে ডে হচ্ছে তিন, মান্থ হচ্ছে মে, আর ইয়ার হচ্ছে এক উনিশশো সাতাত্তর। ওকে, তো এটা হয়ে গেল। কান্ট্রি এখানে আমি কি দেব, বাংলাদেশ দিব, বাংলাদেশ। দেখেন এখানে first name last name, first name বলতে হচ্ছে যে মোস্ট মানে মুসাম্মদ রোকসানা, লাস্ট নেম হচ্ছে বেগম, ঠিক আছে। তারপর এখানে সবকিছু দিলাম। এখন এখানে আমি দিলাম কি ফিমেল। ওকে, এরপর এখানে দেখেন যে ইয়োর মানে আপনার যে অ্যাড্রেস আছে, হ্যাঁ, তো রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেস, এটা আপনাকে অবশ্যই সুন্দর করে দিতে হবে, কারণ এটা কিন্তু ভেরিফিকেশন হবে। তো আমি এখানে সুন্দরভাবে এটা দিচ্ছি, জাস্ট ওকে। ওকে, আমি এখানে সুন্দরভাবে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর এখানে কর্নিতে ক্লিক করলাম। এখানে কোনো একটা সমস্যা হয়েছে, date of birth, okay just okay, আমার একটু প্রবলেম হয়ে গেছে হয়তো, যার কারণে এখানে সমস্যা দেখাচ্ছে।
এবার ঠিক আছে, এবার আমি কন্টিনিউতে ক্লিক করলাম। করার পর এখানে যে স্টেপগুলো আসবে, এখানে আপনাদের তত বেশি কিছু করতে হবে না। যেমন এখানে কি ফার্স্ট যেটা আছে যে what is the purpose of opening your account, আমি এখানে ইনভেস্টমেন্ট দিলাম। এরপর বলতেছে what is your current employment status, আপনি স্টুডেন্ট দিয়ে দিলাম। ওকে, এখানে স্টুডেন্ট দিয়ে দিলাম, মানে এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে। এডুকেশন, কন্টিনিউ। এরপর বলতেছে এখানে আপনার please select your primary source, আমি এখানে বিজনেস দিলাম, আপনি যে কোনোটা দিতে পারেন, কোনো ব্যাপার না। দিয়ে এখানে কন্টিনিউ করবেন। এগুলো যেভাবে দিলে হয়, এখানে পঞ্চাশ থেকে এক লাখ, মানে আপনার ইচ্ছে মতো আপনি দেবেন, ঠিক আছে। পঞ্চাশ থেকে এক লাখ, তারপর up to twenty five percent of manual income, মানে এখানে যা আসবে। এখন এখানে বলছে what is your C F D trading experience, ধরেন যে এখানে মনে করেন যে টেন দিয়ে দিলেন। তারপর হচ্ছে যে এখানে আপনার যেহেতু বিগিনার সেক্ষেত্রে ওয়ান মান্থ এখানে দিয়ে দিলেন, দেওয়ার পর এখানে ইএস দিয়ে দিলেন। তারপর এখানে মানে এখানে যেভাবে দেওয়ার দরকার আপনি যে কোনো একটা আপনি দিয়ে দিবেন। এখানে এগুলো কোনো ফ্যাক্ট না, ঠিক আছে, এগুলো কোনো ফ্যাক্ট না। এখানে বলতেছে what trading instrument do you plan to use, ঠিক আছে। তো এখানে আমি মেটাল এগুলো দিয়ে দিলাম, এটসেট্রা, গোল্ডের উপর ট্রেড করবো। আর বলতেছে আপনি আসলে এই যে EXNESS সম্পর্কে জানলেন কিভাবে, আমি বললাম যে ইউটিউবে আমি দেখেছি, কন্টিনিউ। এরপর এখানে টিক মার্ক গুলো আমরা ঠিক মতো দিব, দিয়ে সাবমিটে ক্লিক করব। করার পর এবার ভেরিফাই আইডেন্টি নাও, ওকে। তো এখানে আমরা একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে বলতেছে যে ডকুমেন্ট ভেরিফিকেশন, এখানে নাম টামগুলা যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনি এখানে এডিটে ক্লিক করে এডিট করতে পারবেন। তো আমার কোনো ভুল নেই, আমি ডকুমেন্ট আপলোডে ক্লিক করতেছি, ওকে ওকে। তারপর এখানে টিক মার্ক দিয়ে সাবমিট ডকুমেন্টে ক্লিক করলাম। করার পর এখানে দেখেন আমি বলছিলাম না যে পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা আইডি কার্ড বা আদার্স কোনো কিছু হলে হবে। তা আমি এখান থেকে দিচ্ছি যে আইডি কার্ড, যদি বাংলাদেশ থেকে, এটা খুব সুন্দর হবে। এবং আইডি কার্ডটা কিভাবে দিতে হবে দেখেন, এখানে বাঁকা হলে কিন্তু হবে না, এইখানে যেভাবে বলা হয়েছে ঠিক সেম ভাবে দিতে হবে। তো আমি এখানে প্রথমত ফ্রন্ট পার্টটা আমি আপলোড করে দিব, ফ্রন্ট পার্টটা আপলোড করে দিলাম। এবার এখান থেকে ব্যাক পার্টটা আপলোড করে দিব, ব্যাক পার্টটা দিলাম। ওকে, ব্যাক পার্ট বা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেওয়ার পর এখানে সাবমিট ডকুমেন্টে ক্লিক করলাম, ঠিক আছে। তারপর এখানে আবার সাবমিট ডকুমেন্ট, এখানে ভেরিফাই আইডেন্টিফাই, ওকে, মানে এখানে বলতেছে your document are under review. তারা বলতেছে যে সাত মিনিট থেকে চব্বিশ ঘন্টার ভিতরে কি হবে, ভেরিফাই হয়ে যাবে। এখান থেকে আমি ডিপোজিটে ক্লিক করব, ঠিক আছে। ডিপোজিটে ক্লিক করলে আপনাদের সামনে এখানে দেখাচ্ছে যে এখানে এখন পর্যন্ত কোনো ডিপোজিট অ্যাভেলেবেল হয়নি, ঠিক আছে। তো সাত মিনিট পর আবার আমি আপনাদেরকে ভিডিওতে এসে দেখাবো যে আমার ভেরিফাই হওয়ার পর আমি এখানে কিভাবে ডিপোজিটটা করতে পারবো A to Z, ওকে, আমি সবকিছু দেখাবো। ওকে, তো এখন পর্যন্ত সাত মিনিট হয়নি, মাত্র এক মিনিটের ভিতরে এখানে দেখাচ্ছে যে অল পেমেন্ট মেথড, এখানে আমি binance থেকে করতে পারবো, তারপর হচ্ছে এখানে ব্যাংক কার্ড থেকে করতে পারবো, নেটলার, তারপর বিটকয়েন, স্ক্রিল, তারপর হচ্ছে যে থেসার, ইউএসডি, ট্রন, বিকাশ। আমি এগুলোর মাধ্যমে আমি আমার ডিপোজিটটা করতে পারবো। এরপর যদি আমি এখানে দেখি যে আমার যে প্রোফাইল, এই প্রোফাইল এখানে আমি দেখতে পারবো, ঠিক আছে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের কি করতে পারবেন, অ্যাকাউন্টে ভেরিফাই করতে পারবেন।